সেদিন যদি সেই মেয়েটা রাতে একা না বেরোতো, আমরা একটা 15ই অগস্ট পেতাম না। মেয়েটার ডাকনাম রানী আর ভালো নাম প্রীতিলতা। রাতের অন্ধকারে পাহাড়তলির ইউরোপিয়ান ক্লাব আক্রমণ করেছিল সে, দেশ থেকে ব্রিটিশ তাড়াবে বলে। সেদিন অবশ্য তার পরনে ছিল পুরুষের পোশাক। ব্রিটিশ পুলিশের হাতে ধরা দেবে না বলে সায়ানাইড খেয়ে আত্মহত্যা করেছিল সে। সেদিন রাতে বাংলার মেয়ে প্রীতিলতা ঘোরাঘুরি করছিল না, সে তার কাজে গেছিল। গত 9ই অগস্ট আরজিকর হাসপাতালে আমাদের ডাক্তার বোন রাতে ঘোরাঘুরি করছিল না, সে তার কাজে গেছিল। কাজের মাঝে সামান্য বিরতি নিয়ে জিরিয়ে নেবে বলে সেমিনার রুমে গেছিল সে। সেখানে সে আত্মহত্যা করেনি, ধর্ষণ করে তাকে খুন করা হয়েছে। এই খুনের সঙ্গে জড়িত সকল দোষীর দৃষ্টান্তমূলক সাজা চাই এবং কর্মক্ষেত্রে মেয়েদের নিরাপত্তা চাই। এই দাবিতে এবং রাতে কাজে যাওয়া, কাজ থেকে ফিরে আসা সকল মেয়েদের নিরাপত্তার দাবিতে আজ 14ই অগস্ট বাংলার সব জায়গায় মেয়েদের জমায়েত হচ্ছে। যারা পারবেন অবশ্যই এই জমায়েতে যোগ দিন, আর যারা পারবেন না তারা বাড়িতে পাড়ায় শাঁখ বাজিয়ে আপনার বাড়ি, আপনার পাড়া শঙ্খধ্বনিতে ভরিয়ে তুলুন। জয় বাংলা, ভয় বাংলা হবে না।